আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল সম্পর্কে। এই হজের মাসে আমি আপনাদেরকে যে 10টি আমলের কথা বলবো, এই 10টি আমল যদি আপনি করতে পারেন তাহলে আপনি পৃথিবীর সবচাইতে ভাগ্যবান ব্যক্তিতে পরিণত হবেন ইনশাআল্লাহ। এবং আপনি 10 থেকে 50টি পর্যন্ত পশু কোরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াব পেয়ে যাবেন। এবং আপনার পরিবার সংসারে যত অভাব অনটন আছে, দারিদ্রতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটন দারিদ্রতাকে দূর করে দিবেন। তাই যাদের পরিবারে অভাব অনটন রয়েছে, যারা খুবই গরিব অসহায়, যারা অনেক ঋণগ্রস্ত হয়ে পড়েছেন, তারা অবশ্যই আজকের এই আমলটি করবেন। এই 10টি আমল করতে আপনার কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যেই আপনি চাইলে আমলগুলো করতে পারবেন। আজকের এই আমলগুলো তারাই করবেন যাদের হজ করার মতো সামর্থ্য নাই, কারণ এই আমলটি করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমল নামায় হজ করার সমপরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দিবেন। এজন্য এই আমলটি আপনি বাদ দিবেন না। অবশ্যই এই পবিত্র জিলহজ মাসের প্রথম 10 দিনের মধ্যে এই আমলগুলো করার চেষ্টা করবেন। এই আমলটি করতে করতে আপনি যা চিন্তা করবেন, যা ভাববেন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তাই কবুল ও মঞ্জুর হয়ে যাবে, আপনি তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, অবশ্যই আমি বলবো আপনারা এই আজকের আমলগুলো করবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, জিলহজ মাসের প্রথম 10 দিনের গুরুত্ব এবং তাৎপর্য কিন্তু অনেক অনেক গুণ বেশি। আল্লাহ রব্বুল আলামিন এই জিলহজ মাসের প্রথম 10 দিনের শপথ করে কোরআনুল কারিমের মধ্যে বলেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াল ফাজরি ওয়ালায়ালিন আশর, শপথ ফজরের, শপথ 10 রাতের, যে 10 রাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। আল্লাহ রব্বুল আলামিন তার বান্দার ইচ্ছা অনুযায়ী তা দান করে থাকেন। বলুন না সুবহানাল্লাহ। এবং হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে শ্রেষ্ঠ এবং সবচাইতে মর্যাদাপূর্ণ। বলুন না সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনারা চেষ্টা করবেন এই 10 দিনে এই আমলগুলো করার। যদি করতে পারেন আপনার কপালটি খুলে যাবে, আপনার ভাগ্যটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। চলুন তাহলে আর কাল বিলম্ব না করে আপনাদেরকে এই 10টি আমল জানিয়ে দেই। 1 নম্বরে, এই 10 দিনে আপনি বেশি বেশি নেক আমল, আমলে সলেহ করার চেষ্টা করবেন।
যেমন আপনি বেশি বেশি জিকির আজগার করবেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করার চেষ্টা করবেন এবং বেশি বেশি নফল নামাজ এবং নফল রোজা রাখার চেষ্টা করবেন। তাহলে ইনশাআল্লাহ আপনি যদি এরকমটা এই 10 দিন করতে পারেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার উপরে খুশি হয়ে যাবেন, সন্তুষ্ট হয়ে যাবেন, আপনার ভাগ্যটাকেই পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ। এরপরে 2 নম্বরে আপনি যে আমলগুলো করবেন সেটা হলো বেশি বেশি আপনি এই 10 দিনে জিকির করার চেষ্টা করবেন। সেক্ষেত্রে আপনি কোন জিকিরগুলো বেশি বেশি করবেন? আপনি 1 নম্বরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন। এবং 2 নম্বরে আপনি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন। এবং 3 নম্বরে আপনি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এই জিকিরটি বেশি বেশি করার চেষ্টা করবেন। কারণ এই তিনটি জিকির ব্যাপারে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে বলেছেন, বিশেষ করে এই জিলহজ মাসের দিনগুলোতে। এজন্য আপনি 2 নম্বরে চেষ্টা করবেন বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ এবং আল্লাহু আকবার এবং আলহামদুলিল্লাহ এই তিনটি জিকির বেশি বেশি করার। প্রিয় ভাইরা, মা বোনেরা, 3 নম্বরে আপনি হাতের নখ এবং আপনার মাথার চুল এবং আপনার পশম আরও ইত্যাদি যা কিছু আছে আপনি এগুলো না কাটার চেষ্টা করবেন এবং কাটবেন না ইনশাআল্লাহ, চেষ্টা করবেন না কাটার জন্য। কারণ জিলহজের চাঁদ ওঠার পর থেকে কোরবানি আদায় করার আগ পর্যন্ত চুল, নখ, পশম ইত্যাদি কোনো কিছু না কাটা এটা হচ্ছে মুস্তাহাব। এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ ব্যাপারে বিশেষভাবে গুরুত্ব দিয়ে বলেছেন, বিশেষ করে যারা কোরবানি দিবেন তাদের জন্য তো একদমই না, হাতের নখ, মাথার চুল এবং পশম এগুলো না কাটতে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এগুলো যদি আপনি না কাটেন, একেবারে কোরবানি দেওয়ার আগ পর্যন্ত যদি আপনি রেখে দেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার আমল নামায় কোরবানি দেওয়ার সমপরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দিবেন, যদি আপনার কোরবানি দেওয়ার সামর্থ্য না থাকে। এরপরে 4 নম্বরে আপনার সম্ভব হলে আপনি জিলহজ মাসের 1 তারিখ থেকে নিয়ে একেবারে 9 তারিখ পর্যন্ত, অর্থাৎ প্রথম দিন থেকে একেবারে নবম দিন পর্যন্ত আপনি চেষ্টা করবেন রোজা রাখার জন্যে। যদি এটা আপনার জন্য কষ্টকর হয়ে থাকে, সম্ভব না হয়, তাহলে আপনি কমপক্ষে এই দিনগুলোর মধ্যে একটি দিন হলেও আপনি রোজা রাখবেন।
এখন আমি আপনাদেরকে বলবো আপনি এর মধ্যে কোন দিন রোজা রাখবেন। আপনি 9 তারিখ আরাফার দিন, অর্থাৎ কোরবানি দেওয়ার আগের দিন আপনি চেষ্টা করবেন কমপক্ষে একটি রোজা রাখার জন্য। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আরাফার দিন অর্থাৎ জিলহজের 9 তারিখ একটি রোজা রাখলো, আল্লাহ রব্বুল আলামিন তার পিছনের এবং সামনের মোট 2 বছরের গুনাহ খাতাকে মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এরপরে 5 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো জিলহজ মাসের 9 তারিখ ফজরের নামাজের পর থেকে একেবারে জিলহজ মাসের 13 তারিখ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ নামাজের পর পুরুষদের জন্য উচ্চ স্বরে এবং নারীদের জন্য নিম্ন স্বরে একটি আইয়ামে তাশরিক আছে। এই তাশরিকটি আপনাকে প্রত্যেক নামাজের পরে পাঠ করতে হবে। সেই তাশরিকটি হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। এই আইয়ামে তাশরিকটা আপনাকে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার পাঠ করা, এটা হচ্ছে ওয়াজিব, এটা নারী পুরুষ সকলের জন্য। এরপরে 6 নম্বরে যে আমলটি করবেন সেটা হলো জিলহজ মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং অন্যতম যে আমল সেটা হচ্ছে কোরবানি দেওয়া। আপনাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, যাদেরকে নেশাব পরিমাণ সম্পদ দান করেছেন, তাদেরকে অবশ্যই কোরবানি দিতে হবে। এটা হচ্ছে 6 নম্বর আমল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন কোরবানি দেওয়ার, কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, যেই ব্যক্তির সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি দিল না, ওই ব্যক্তি যেন আমাদের ঈদগাহে না আসে। নাউজুবিল্লাহ। এজন্য অবশ্যই আপনি চেষ্টা করবেন কোরবানি দেওয়ার। কোরবানি না দিলে আল্লাহ রব্বুল আলামিন কিন্তু আপনার উপরে রাগান্বিত হয়ে যাবেন, অখুশি হয়ে যাবেন। আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবেন না, আপনার সামর্থ্য থাকা সত্ত্বেও যদি আপনি কোরবানি না দেন। এরপরে 7 নম্বরে যে আমলটি করবেন, যেই দোয়াটি পাঠ করবেন সেটা হলো আপনার জীবন যৌবনে যত গুনাহ হয়েছে, আপনি যত অন্যায় করেছেন, পাপ করেছেন, সে সমস্ত পাপের জন্য এই বিশেষ করে জিলহজ মাসের প্রথম 10 দিনে আপনার গুনাহ মাফের জন্য একটি শ্রেষ্ঠ দোয়া আপনি পাঠ করবেন। সেই দোয়াটি হলো রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। এই দোয়াটি আপনি যখনই সময় পাবেন, যখনই সুযোগ পাবেন, মনে মনে এই দোয়াটি আপনি পাঠ করবেন। তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা অথবা বান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করে নেবেন।
এরপরে ৮ নম্বরে আপনি যে আমলটি করবেন সেটা হচ্ছে আপনার মনের আশা পূরণ করার জন্য, আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার জন্য আপনি একটি শ্রেষ্ঠ দোয়া, কবুলের একেবারে শ্রেষ্ঠ দোয়া আপনি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে ৯ নম্বরে যে দোয়াটি পাঠ করবেন সেটা হলো নবীর সঙ্গে জান্নাতে যাওয়ার জন্য, নবীর সুপারিশ নিয়ে নবীর সঙ্গে যাতে আপনি জান্নাতে যেতে পারেন, এজন্য এই ছোট্ট দোয়াটি আপনি এই সময়ের মধ্যে বেশি বেশি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, রাদিতু বিল্লাহি রাব্বাও ওয়া বিল ইসলামি দীনাও ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যাও ওয়া রাসূলা। এই দোয়াটি আপনি পাঠ করবেন। ১০ নাম্বার এবং সর্বশেষ যে দোয়াটি পাঠ করবেন সেটা হলো আপনার অভাব অনটন দূর করার জন্যে, আপনার সংসার থেকে সমস্ত দারিদ্রতা দূর করার জন্য, আপনার ঋণ মুক্তির জন্যে এই দোয়াটি আপনি এই সময়ের মধ্যে বেশি বেশি পাঠ করবেন। সেই দোয়াটি হলো, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খায়রিন ফাকির। এই দোয়াটি আপনি পাঠ করবেন, তাহলে অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে বরকত দিবেন, সংসার থেকে সমস্ত অভাব অনটনকে দূর করে আপনাকে ধনী সম্পদশালী বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় ভাইরা, মা বোনেরা, আশা করি আপনারা এই জিলহজ মাসের প্রথম ১০ দিনের ১০টি আমল সম্পর্কে বুঝতে পেরেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সময়ের মধ্যে এই আমলগুলো গুরুত্ব সহকারে করার তৌফিক দান করুন, আমিন।